দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আপনাদের প্রিয় মুন্না ভাই আপনাদের মাঝে আরও একটি জনপ্রিয় গাড়ি নিয়ে আসলো, ACI Sonalika 750 DI। ACI Sonalika 750 DI, ACI seal আছে। এটা হলো 15 সালের 7 মাসে ডেলিভারি গাড়িটা। আলহামদুলিল্লাহ, আজকে শিরোনাম হবে গাড়িতে কাজ থাকলে ফ্রি গাড়ি, গাড়িতে কেউ কাজ দেখাইতে পারলে গাড়ি ফ্রি দিয়ে দেবো। দেখো তো গাড়িটা, এটা ডিআই sonalika DI 750, মানে RX 50 750 একই ক্যাটাগরির গাড়ি। তো যাই হোক, এই ডিআই গাড়িটা অনেক শক্তিশালী আর অনেক তেল সাশ্রয়ী গাড়ি। এই গাড়িতে তেল খরচ একেবারেই কম। এটাতে কখনো বডি চলেনি। এই যে ছোট চাকা দেখতেছেন, এটা অরিজিনাল এমআরএফ চাকা, একদম ফুল ফিট আছে। আর এটা হলো বড় চাকা, এটা গুডিয়ার চাকা, এটা ফুল ফিট, একবারে আপনার নতুন চাকা 16 আনা বিট থাকে, এটা আপনার 14 আনা বিটের উপরে আছে, প্রায় 15 আনা বিট আছে। এটা কাদায়ও চাষ করতে পারবেন। এটা অরিজিনাল ইতালির মাস্কিউ রোটার। আলহামদুলিল্লাহ, এই রোটার এতই ভালো আছে যে আপনারা নিয়ে যাবেন। আমি যেভাবে বলছি যে গাড়িতে কাজ দেখাইতে পারলে আপনাদের গাড়িটা আমি ফ্রি দিয়ে দেবো, কিন্তু কাজ দেখাইতে হবে, একটি টাকারও কোনো কাজ দেখাইতে পারবেন না। এটা 15 সালে 7 মাসে ডেলিভারি, গাড়িটা এক হাতে চলছে, এখনো ফার্স্ট মালিকের কাছেই গাড়িটা আছে। দেখো, আমি গাড়িটা কেনার পর ফার্স্ট মালিকের কাছ থেকে এখন পর্যন্ত গাড়িটা লিখে নেই নাই। যে ভাই নেবে তার নামে কাগজপাতি করে দেবো আমি, ওটা নিয়ে টেনশন করা লাগবে না। আর গাড়ি যা কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ একবারে গুড কন্ডিশনে আছে গাড়িটা, আপনারা নিয়ে যাবেন আর চালাবেন। একদিনও এই গাড়িতে বডি চলেনি, শুধু রোটারে চলছে। এটা হলো 14 সাইজ টায়ার, 48 রোটার, এটা অরিজিনাল ইতালির মাস্কিউ রোটার। এদিকে এই গাড়িটা শুধু পাম্পটা চেঞ্জ হয়েছে, হাইড্রোলিক পাম্পটা শুধু চেঞ্জ হয়েছে, আর তাছাড়া কোথাও কোনো সেরকম কাজ হয় নাই। আর টুকিটাকি যা কাজ ছিল সব কাজ আমি করাইছি। এখন আপনারা নিয়ে যাবেন আর চালাবেন। সামনে দেখো। তো যাই হোক, আপনারা গাড়ি দেখলেন, এটা 15 সালের 7 মাসে ডেলিভারি। এটা আসতে হবে সৈয়দপুর নীলফামারী। সৈয়দপুর নীলফামারী আমার আগের ঠিকানায় আপনারা আসবেন, আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়াই থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর গাড়ির দাম দেওয়া গাড়ির দাম বলতে গেলে আপনাদের 4,60,000 টাকা, 4,60,000 টাকা, অল্প কিছু কমতে পারে। আর ভিডিও শেষে আপনারা গাড়ির স্টার্ট সাউন্ড সবই শুনতে পাবেন। তো গাড়িটা এখন যে সাউন্ডটা আছে আলহামদুলিল্লাহ একদম নতুনের মতো পারফেক্ট পাবেন আপনারা, একবারে নতুনের মতো পারফেক্ট পাবেন। আর গাড়িটার দাম 4,60,000 টাকা এই কারণে দিলাম, 15 সালে 7 মাসের গাড়ি যদিও হয়, আলহামদুলিল্লাহ এক মালিকে যেহেতু গাড়িটা চালাইছে, নতুনের মতোই আপনারা ফিউচার পাবেন। এই গাড়িতে নতুনের মতোই ফিউচার পাবেন আপনারা। আপনাদের কোনো কাজ করতে হবে না গাড়িতে, গাড়িতে নিয়ে যায় আপনার ইঞ্জিনে কোনো কাজ করতে হবে না, টায়ার চেঞ্জ করতে হবে না, কোনো কিছুই হাত দিয়ে করতে হবে না আপনাদেরকে। আর টুকিটাকি যা কাজ ছিল সব আমি করাই দিছি। আর গাড়িতে কোথাও খাওয়া পচা মরিচা ধরা বা ট্যাপ লাগা এইরকম কোনো কিছুই আপনারা পাবেন না। তো যাই হোক, গাড়ির দাম 4,60,000 টাকা, অল্প কিছু কমা যাবে। আর এটা হবে আপনার 15 সালের 7 মাসের গাড়ি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনারা নিয়ে যাবেন আর চালাবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। ওকে, আসসালামু আলাইকুম। পিক আপ ধর।